আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ঈদের পরের দিন সকালবেলা। তো ঈদের আগে আমরা যখন সবাই একসাথে বের হয়েছিলাম তখন এই জামাগুলো দেখে সবাই একটা একটা করে নিজেরাই নিজেদেরকে গিফট দিয়েছিলাম। প্রায় প্রতিটা সকালে দেখা যায় যে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা মর্নিং ওয়াক সেরে রেস্টুরেন্টে বসে অথবা বারে বসে একসাথে সবাই মিলে নাস্তা করে থাকি। তো এক মাস যেহেতু রোজা গেল, তেমন ভাবে সবাই একসাথে বসা হয়নি কোথাও, রেস্টুরেন্টে অথবা বারে কোথাও যাওয়া হয়নি। তো ঈদ যেহেতু শেষ হলো, তাই ভাবলাম যে আমাদের নিজেদেরকে দেওয়া জামাগুলো পরে আমরা নিজেরাই নিজেদেরকে একটা করে ট্রিট দিয়ে দিই। তো যেই কথা সেই কাজ। তো ঈদের পরের দিন সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা সবাই চলে এলাম, নিজেরাই নিজেদেরকে দাওয়াত দিলাম এবং চলে এলাম রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। সবাই এখন নাস্তার অর্ডার দিয়ে বসে বসে সেলফি তোলা হচ্ছিল। তো সেলফি তুলতে তুলতে, ছবি তুলতে তুলতে এর ফাঁক দিয়ে নাস্তাও চলে এলো। সবাই যে যার ইচ্ছা মতো নাস্তা অর্ডার করলো। যার কেউ ডাল ভাজি সাথে ডিম পোস্ট, কেউ গরুর কালাভুনা, কেউ হচ্ছে এই যে আমাদের চলে এলো হাঁসের মাংস সাথে হচ্ছে ডাল ভাজি। আমরা পরোটা এবং নান রুটি দুটোই অর্ডার করেছি। আবার কেউ কেউ হচ্ছে গরুর ভুড়ি অর্ডার করেছে, সাথে হচ্ছে ডাল ভাজি, কালো ভুনা, ডাল ভাজি আর হচ্ছে ডিম পোস্ট। এই যে আমাদের খাবার চলে আসলো এবং আমরা এখন আমরা সবাই খাওয়া শুরু করে দিলাম। আজকে আমি আমার এই ভিডিওতে কাউকে দাওয়াত দিচ্ছি না খাওয়ার জন্য। আপনারাও যার যার সালামির টাকা দিয়ে অথবা নিজেদের জমানো টাকা দিয়ে অথবা কারো কাছ থেকে ধার নিয়ে আপনারা নিজেরা নিজেদেরকে ট্রিট দেওয়ার চেষ্টা করবেন। আমরাও আমাদেরকে আমরা নিজেরা নিজেদেরকে ট্রিট দিলাম।
আজকে ঠান্ডাই খাও, সব সময় জুড়ে।
তো নাস্তা খাওয়ার পর কাফে না খেলে কি হয়, আমরা কাফে খাওয়ার জন্য বাইরে চলে আসলাম। তো ফটো সেশন করতে করতে কাফে ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো এরকম প্ল্যানগুলো আসলে আমরা হুটহাট করেই করে থাকি। ঈদের আগের দিন হচ্ছে আমরা জামাগুলো সবাই একরকমই কিনলাম। তো মাঝখানে ঈদের দিন গেল, ঈদের ঈদের দিন রাতের বেলা ডিসিশন নিলাম যে ঈদ যেহেতু গেল, গরম গরমই আমরা এই জামাটা পরে নিজেদেরকে একটা ট্রিট দিয়ে ফেলবো।
আজকে আমরা রিজার্ভ করে নিছি, এই যে বাসে আজকে কেউ নাই, শুধু শুধু টিয়া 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 পাখিরা সব, আমরা সবাই টিয়া পাখিরা।
পুরো বাস জুড়ে দুজন বিদেশি ছাড়া আর কেউ ছিল না। মনে হচ্ছিল যেন বাসটা আমরাই রিজার্ভ করে নিয়েছি। বাস থেকে নেমে আমরা একটি পার্কের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। আর এখানে সেখানে সুন্দর জায়গা পেলে কেউ কিন্তু ছবি ওঠাতে মিস করছে না। বাচ্চারা পর্যন্ত সুন্দর মতো পোজ নিয়ে দাঁড়িয়ে থাকে ওদেরকে ছবি তুলে দেওয়ার জন্য।
আসো আসো আসো, ওরে বাবা রে।
বলছি যে হেঁটে হেঁটে আসো, কিন্তু না, ওরা হচ্ছে ছবি তুলবে, এই কারণে পোজ নিয়ে দাঁড়িয়ে আছে। আর অবশেষে আমরা পার্কে চলে এলাম। পার্কে এসে তো দেখি যে পার্কের কালারের সাথে আমাদের ড্রেসের কালার একদম মিলে গেছে।
আর হে বলে রাখি, এটা কিন্তু আমাদের ঈদের ড্রেস না, একসাথে সবাই কিনেছি একই কালারের ড্রেস, তাই ভাবলাম যে সবাই একসাথে পরে ফেলি। বনের মাঝে ফুলের মাঝে বসে দাঁড়িয়ে টেবিলে বসে সবভাবেই আমাদের ছবি নেওয়া প্রায় শেষ হয়ে গেল।
লিমা বসো।
এখন হচ্ছে আমরা এই টেবিলটাতে বসার জন্য, বসে ছবি তোলার জন্য বসলাম।